নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই ইউজফুল কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে যাব এখন আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন চাল অনেকটা করে কিনে আনি, দেখবেন সেই চাল আমরা অনেকটা দিন পর্যন্ত কিন্তু ভালোভাবে রাখতে পারি না। তার কারণ কি, চালের মধ্যে পোকা লেগে যায়। এবার এই চালের মধ্যে যেন পোকা না লাগে তার জন্য কিন্তু নানান ধরনের টিপস আমরা দেখি, সেগুলো অ্যাপ্লাই করি। যেমন এর মধ্যে শুকনো লঙ্কা রাখি, এমনকি নিম পাতা রাখি, তাহলে কিন্তু পোকামাকড় চালের মধ্যে আসে না। এবার সবসময় হাতের কাছে তো নিম পাতা থাকে না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা হলুদ, দেখতে পাচ্ছেন রান্নার কাজে ব্যবহার হয় যে হলুদ, সেই রান্না করা হলুদ আমরা চালের মধ্যে ছিটিয়ে দিতে পারি। এইভাবে ছিটিয়ে দিলে হলুদের যে একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পোকামাকড় আসবে না। আবার অনেকেই কিন্তু চালের মধ্যে হলুদ দিতে পছন্দ করেন না, তাদের জন্য বলছি একটা টিস্যু নিয়ে নেবেন, অথবা একটা নিউজ পেপার নিতে পারেন, অথবা ছোট্ট একটা সুতির কাপড়ের টুকরো নিতে পারেন। তো সেই কাপড়ের পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে এই রকম করে বেশ কিছুটা হলুদ দিয়ে নেবেন। হলুদটাকে সেই কাপড়টার মধ্যে পুটলি করে নেবেন। আমি এখানে যেহেতু টিস্যু নিয়েছি, টিস্যুর মধ্যে এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর এই যে হলুদটা, সেই হলুদটা কিন্তু টিস্যুর মধ্যে থেকে এর একটা যে স্ট্রং গন্ধ, সেই গন্ধটা বাইরে আসবে না। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রয়োজন হবে সেফটি পিনের। তো আমি এখানে কিন্তু একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে সমস্ত টিস্যুর গায়ে এভাবে ছিদ্র করে দেবো, কারণ এই ছিদ্র দিয়ে হলুদের যে একটা স্ট্রং গন্ধ সেটা বাইরে বেরোতে থাকবে। এইবার এই যে ছোট্ট একটা প্যাকেট মতো আমি বানিয়েছি হলুদের, এটা চালের মধ্যে আমি রেখে দেব, তাহলে পোকামাকড় কখনোই চালের মধ্যে আসবে না। যদি চাল অনেকটা পরিমাণ বেশি থাকে, মানে পরিমাণে, সেক্ষেত্রে হলুদটা একটু বেশি দেবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে টিকলি। তো টিকলি কিন্তু ব্রাইডাল হোক আর ব্রাইডালের বান্ধবী হোক, বোনেরা হোক, আমরা সবাই মানে মেয়েরাই টিকলি পরতে কিন্তু খুব পছন্দ করি। নানান ধরনের অনুষ্ঠানে দেখবেন টিকলি পরা মানে সমস্ত সাজুগুজুটা কমপ্লিট করি আমরা। এবার এই টিকলিটা পরতে যে সমস্যাটা হয়, টিকলি যখন আমরা পরি না, দেখবেন কপালের একবার এদিক একবার ওদিক করতে থাকে। তো এদিক ওদিক করার কারণে অনেকের সমস্যা হয়, অনেকে সেই সমস্যার কারণে টিকলি পরতে চান না। তো তাদের জন্য একটা টিপস, আপনারা নিয়ে নেবেন ডাবল সাইডের টেপ। তো আমি এখানে সামান্য পরিমাণ ডাবল সাইডের টেপ কেটে নিচ্ছি। সেই ডাবল সাইডের টেপটাকে মাঝখান বরাবর কেটে, মানে ছোট্ট একটা টুকরো আমার প্রয়োজন হবে।
এইবার এই ডাবল সাইডের টেপের ছোট্ট টুকরোটাকে আমরা টিকলির পেছন দিকে আটকে দেব। তো বন্ধুরা, উপর থেকে যে কাগজটা আছে সেটা তুলে দিলাম, তুলে এইভাবে টিকলির ঠিক পেছন দিকে এইভাবে আটকে দেব। আটকে দিয়ে কপালের যে জায়গাটা সেট করব টিকলিটা সেইখানে এইভাবে আটকে দিলে দেখবেন আমরা যতই এদিক ওদিক করি, নাড়াচাড়া করি, ড্যান্স করি, কখনোই টিকলি খুলে পড়বে না। আমাদের টিকলি পড়তে যে সমস্যাটা হয় সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যে চিনিগুলো বাড়িতে আনি, মানে অনেকটা করে চিনি আনি, সে চিনি যে কন্টেনারের মধ্যে রাখি, যে কন্টেনারে রাখি না কেন দেখবেন চিনির মধ্যে পিঁপড়ের প্রচুর উপদ্রব এসে যায়। মানে চিনির মধ্যে পিঁপড়ে ঢুকে যাবেই, আমরা সে কন্টেনারটা যতই আটকে রাখি না কেন। এবার চিনির মধ্যে যাতে পোকা পিঁপড়ে এই সমস্ত কিছু না যায় তার জন্য আপনারা একটা কাজ করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন গরম মশলা। তো এই যে গরম মশলাটাকে চিনির মধ্যে একদমই ছিটিয়ে দিতে হবে না, এর মধ্যে থেকে যে লবঙ্গগুলো আছে সেই লবঙ্গ বেশ কিছুটা নিয়ে চিনির পরিমাণ হিসাবে বেশ কিছুটা নেবেন, নিয়ে চিনির মধ্যে লবঙ্গ যদি ছড়িয়ে রাখেন সেক্ষেত্রে এর মধ্যে কখনোই কিন্তু পিঁপড়ে আসবে না। তো বন্ধুরা, চিনি নিয়ে আমরা যে সমস্যার মধ্যে পড়ি, চিনি যেখানেই রাখি যেভাবেই রাখি দেখবেন পিঁপড়ে অবশ্যই ঢুকবে। তো সেই সমস্যার মধ্যেই আপনাদের কিন্তু পড়তে হবে না। আশা করছি চিনির এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা প্লাস্টিক যে শপিং ব্যাগগুলো আছে সেই ব্যাগ নিয়ে নিয়েছি। আমরা দেখবেন জামা কাপড় কিছুই কিনলে মানে শপিং করলেই আমাদের এই ধরনের প্লাস্টিক ব্যাগগুলো বাড়িতে আসে। তো এই প্লাস্টিক ব্যাগের আমরা তো এমনিতে গুছিয়ে রাখি না, এখানে ওখানে ফেলে দিই, তো সেটাকে আজ কাজে লাগাবো। দারুণ একটা ঘর গোছানোর জিনিস তৈরি করে ফেলবো, আপনাদের অনেকটা ভালো লাগবে আশা করছি। তো আমি কি করছি, এই যে ব্যাগটার চারি সাইড থেকে আমি কেটে নেব। মাথার দিকে কাটলাম, এবার পেছন দিকে আবার সাইডেও যে অংশটা আটকে আছে সেই অংশটাকে পুরো কেটে নিচ্ছি, মানে একটা বড় দুটো পেপার করে নিচ্ছি। পেপারটাকে কি করব, ফোল্ড করব। এইভাবে আমি ঠিক যেভাবে করছি বন্ধুরা, আপনারাও কিন্তু একইভাবে কাজটা করবেন, তাহলে কিন্তু কাজটা খুবই সহজ হবে এবং সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এখান থেকে আমি সাইডের অংশটাকেও কেটে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন একটা একটা ফোল্ড করছি আর কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। কেন কেটে নিচ্ছি, এইভাবে ফোল্ড করার পর এখানে যেহেতু এই যে প্লাস্টিকের অনেকগুলো পর্দা হয়ে গেল, মানে অনেকগুলো পেপার একসঙ্গে জোড়া হয়ে গেল, এটাকে কি করব।
এটাকে আমাদের ছোট ছোট কুচি করে ভাঁজ করে নিতে হবে। তো এখানে একটু বড় করে কুচি হয়ে যাচ্ছে, এতটা বড় করবেন না, সামান্য একটু ছোট করবেন। এই যে সামান্য একটু ছোট করে দিলাম। এভাবে ছোট ছোট করে একবার একদিকে আর একবার উল্টো দিকে এইভাবে ছোট ছোট কুচি মতন তৈরি করে নেবেন। বন্ধুরা বিশ্বাস করেন দারুণ কিন্তু ফুলটা তৈরি হবে। আপনারা ঘর গোছানোর কাজে ভীষণ কাজে লাগাতে পারবেন এই টিপসটা যদি ফলো করেন। দেখবেন এত সুন্দর ফুল হবে না, আপনাদের দারুণ লাগবে। একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, মাঝখানে দিয়ে দিলাম। রাবার ব্যান্ড অথবা সুতো যে কোনো জিনিস দিয়েই আটকাতে পারেন। এবার এটা ছোট্ট একটা পাখা মতো হয়ে গেল। এটাকে কি করছি, কাঁচির সাহায্যে মাথার দিকগুলোকে একদম সরু করেও কাটতে পারেন, আবার অনেকে গোল করেও কাটতে পারেন। তো যার যে শেপটা পছন্দ হবে সে সেই শেপ হিসাবে কেটে নেবেন। এভাবে কাটলে কি হবে, আমি কিন্তু যে জিনিসটা বানাচ্ছি সেটা দেখতে আরও অনেকটা সুন্দর লাগবে। এবার এইভাবে যেহেতু একটু মোটা হয়ে গেছে প্লাস্টিকটা, একটু কাটতে প্রবলেম হবে। এই যে ঠিক এইভাবে আপনারা একটা কাঁচি নেবেন, কাঁচি নিয়ে এই যে ফুলের যে ডিজাইনগুলো হয়েছে সেটাকে একটু বড় করবেন। আমি কাঁচিটা চেঞ্জ করে নিলাম, ধারটা একটু সমস্যা হচ্ছিল তাই। এইভাবে কেটে আপনারা দেখবেন দারুণ কিন্তু ফুলটা হবে। এই ফুলটা তৈরি করতে আপনাদের কিন্তু ঘন্টার পর ঘন্টার সময় লাগবে না, মিনিটের মধ্যে কিন্তু এতটা সুন্দর ফুল আপনারা তৈরি করে নিতে পারবেন, যে ফুলটাকে আপনারা ঘর গোছানোর কাজে খুব সুন্দরভাবে ব্যবহারও করতে পারবেন। এবার এই যে সাইড থেকে দেখতে পাচ্ছেন একটা একটা পর্দা আমি এইভাবে কিন্তু তুলব। এইভাবে তুললেই দেখবেন একটা একটা ফুলের পাপড়ি তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এখানে অনেকগুলো পর্দা কিন্তু আছে, মানে প্লাস্টিকগুলো যেহেতু আমি কেটে কেটে পিস পিস করে কেটেছি, অনেকগুলো অংশ আছে, সেই অংশগুলোকে এইভাবে এইভাবে কেটে আপনারা কিন্তু ফুল তৈরি করে নিতে পারবেন খুব সহজে। বন্ধুরা ঘর গোছানোর জন্য ঘরটা যাতে সুন্দর দেখা যায় তার জন্য কিন্তু আমরা বাজার থেকে অনেকটা টাকা পয়সা খরচা করে নানান ধরনের ফুল কিনে আনি। তো আজ সেই ফুলই আমরা বাড়িতে বসেই তৈরি করব, আবার কোনো টাকা পয়সা খরচা ছাড়াই। একটা সাইডের ফুলগুলো আমি পর্দাগুলো কিন্তু টেনে টেনে বের করে নিয়েছি। এবার আর একটা সাইড যে ছিল সেই সাইডেও একটা একটা পর্দা আমি এইভাবে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এটা কিন্তু খুব সুন্দর একটা গোল ফুলে পরিণত হচ্ছে। তো এইভাবে আমি কাজটা করে ফেললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এইভাবে বেশ কয়েকটা ফুল তৈরি করে একটা ছোট্ট একটা ফ্লাওয়ার বাসে রাখলে সেটা দারুণ লাগবে দেখতে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।